বক্তব্য নিতেই পারি।
এখন দিকটা দিতেছে,
এবারে এবারে প্রধান অতিথি, প্রধান আলোচ্য, প্রধান আলোচকের বক্তব্য কেন?
পরে এখন নির্ধারিত যে দুজন, তারাই আমাদের অনুষ্ঠানে আসবে, তাহলে কি অবস্থা হবে? এই বিষয়গুলো আমাকে যারা ফয়জুর রহমান ভাই আছেন, আগামী দিন যাদেরকেই দায়িত্ব দিবেন, দায়িত্বশীল মানুষ ছাড়া কোনো সংগঠন, একটা অনুষ্ঠানের সভাপতি কথা দেশে আসবে না, একটা অনুষ্ঠানের প্রধান অতিথি আসবে না, এটা হয় না। তাহলে এটা কেমন দেখা এই বিষয়গুলো আমাকে। হ্যাঁ, আপনারা এই যে এই অনেকক্ষণ কথা বলবেন
হ্যাঁ, আপনি একটু সাইলেন্ট থাকি। বক্তব্য কথা।
একসাথে করছেন, আমাদের প্রিয় মানুষগুলো আসবে না, এটা কেমন? আমি এই বিষয়টা অভিষেক অনুষ্ঠানে উদ্বোধন করলেন আমাদেরই ভাই প্রফেসর ডক্টর আবু তাহের ভাই অ্যাডভোকেট, প্রচন্ড জ্ঞানী মানুষ, অনেক কথা বললেন, জ্ঞান গর্ভ কথা বললেন, আমরা শুনলাম। ইতিমধ্যে আমাদের সাথে কথা কথা বললেন আমাদের বিশিষ্ট ব্যবসায়ী ফাউন্ডেশনের চেয়ারম্যান আপনারা যে জায়গাতে আছেন, আপনাদের গান শোনার কথা, বিশেষ অতিথি বা আপনারা যারা আসছেন সবাই নামটা হয়তো আমি জানি না, কিছু মানুষের নাম বলতে হয়, না বললে এটা খারাপ দেখা যায়। এখানে ইতিমধ্যে জাহানারা জাহানারা বেগম কোহিনুর আপা কথা বলছেন, আমাদের উপস্থাপক রুকসানা মহুয়া তো উপস্থাপনও করলেন, কবিতাও আবৃত্তি করলেন, খুবই চমৎকার। তারপর আপার নামটা আমি ভুলে গেছি, কি নাম? আলিয়া আপা।
আলো তুমি আলেয়া কত ছবি ছিল, তাই না? আবার আপার যে বক্তব্যগুলো আপনারা যদি অনুধাবন করেন, আপনারা যদি বোঝার চেষ্টা করেন, তাহলে অনেক কিছু এখান থেকে অর্জন। এখান থেকে কিন্তু এই এই যে সাহিত্য সম্মেলন, সাহিত্য ভবনের গাজী আন্তর্জাতিক সাহিত্য ভবনের যে আজকের এই সমাবেশ, আজকের যে সব গুণীজন সম্বর্ধনা, উনি একজন গুণীজন। আসলে কারোর জন্য কোনো বসে থাকে না। আর আপনি যদি আপনি যদি সম্মান চান, কেন সম্মান চাইবেন? আপনি তো কাজ করছেন, কাজ করে যাবেন, প্রতিদিন সম্মান চান। সম্মান চাইলে তো আসে না, সম্মান কখনোই ধরা দেয় না। আপনি সম্মানকে খুঁজে নিতে হবে। আমরা শিক্ষক, আমরা আলোর ফেরিওয়ালা, আলোর স্বপ্ন দেখাই ছাত্রকে, ছাত্রীকে স্বপ্ন দেখাই। এই স্বপ্নটা যারা দেখতে পারে, আর আমরা যখন দেখিয়ে ফেলি যে না ওই লাইটটা ওখানে আছে, ওই পাওয়ারটা এক হাজার পাওয়ারের লাইট, পঞ্চাশ হাজার পাওয়ারের লাইট, তোমার ওইখানটাই কিন্তু যেতে হবে। এই ছাত্ররা যে বুঝে ফেলে যে না শিক্ষক হিসাবে স্যার যে কথাটা বলছে এটাই সঠিক, তাহলে কিন্তু সেই চেষ্টাটা করবে। আমার ওই চেষ্টাটাই আমার শিক্ষকতার পারফরমেন্স। আমরা এই যে আজকে সমাজ যে অবস্থা আছে, প্রচন্ড অস্থিতিশীলতার মধ্যে আমরা যাচ্ছি। আমরা আমাদের প্রখ্যাত গুণীজন মাহবুবুল আলম চৌধুরী একটা কবিতা শুনলাম, যেটা আপনারা অনেকে জানেন না, আমি কাঁদতে আসিনি, এটা বিখ্যাত কবিতা। উনি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলেছেন, একুশে ফেব্রুয়ারি নিয়ে কথা বলেছেন। আজকে আমাদের মুক্তিযুদ্ধ অর্জনগুলো কিন্তু আমরা হারিয়ে ফেলছি। কবিতার মাধ্যমে কিন্তু আমাদের যেগুলোকে রাখতে হবে। আজকে আমরা কথা বলতে পরিচয় দিচ্ছেন, অনেকে বলে যে পরিচয় দেবো কিনা। কেন পরিচয় দিবেন না? আপনার যদি পরিচয় থাকে, আপনি একজন মানুষ, আপনি সাহস করে কেন পরিচয় দিবেন না? এটা সাহিত্য সম্মেলনে কেন কথা বলতে পারবেন না? সাহিত্য যেখানে অসঙ্গতি সেই জায়গায় তো সাহিত্য, যেখানে আপনার যেখানে যেখানে আপনার অসঙ্গতি সেই জায়গায় তো কবিতা। আমার একটা কবিতা কবিতা আছে, আমার আট দশটা বই আছে ভারত বাংলাদেশে যৌথভাবে কবিতার বই। তো ভারতে গেলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সেমিনারে আপনাদের সন্তানই আপনার ভাই হিসাবে কথা বলার সুযোগ হয়। তো ওখানে তো দেখি মানুষ, আপনার মুক্তিযুদ্ধ, আপনার প্রধান অর্জন কি মুক্তিযুদ্ধ এই দেশে? আজকে আমরা সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেটা দিয়ে আমরা কেন শুরু করলাম? এই সোনার বাংলা কিভাবে অর্জন হলো? তিরিশ লক্ষ লোক তো শহীদ হলো, দুই লক্ষ মা বোন তো ইজ্জত দিল এই সোনার বাংলাকে বাঁচাতে যে, এই বাংলাদেশকে নেতৃত্ব বাংলাদেশকে ই করতে যে। আমরা আপনার এই বাংলাদেশের কবি সাহিত্যিক, আপনারা কেন দেশটাকে সুন্দর, দেশটাকে যেখানে যেখানে সুন্দর করা যায় সেই জায়গাগুলোতে কথা বলা দরকার। আজকে কবি সাহিত্যিকদের মধ্যে চলে আসছে, ভাই কি দরকার কথা বলে। আবার কিছু কিছু মানুষ বলেন আমাদের সমাজে, ভাই বয়স তো হয়ে গেছে, আর কয়দিন বাঁচি, পরে কয়দিনে মরে যায় না যায়। আমি বলি মরে যাওয়ার কিন্তু অনেক ওষুধ আছে, আপনারা জানেন। এক সেকেন্ডে আপনি মরে যাবেন, এরকম পৃথিবীতে ওষুধ আছে, একটা পুশ করলেই পাঁচ মিনিটের মধ্যে আপনি শেষ হয়ে যাবেন। আপনি যদি মরেই যান তাহলে আপনার তো কোনো স্বপ্ন নাই, আপনি পৃথিবীতে আসছেন কেন? আপনার তো পৃথিবীতে আসা দরকার ছিল না, আল্লাহ তাআলা যদি পাঠিয়ে তো বিপদে আছেন, কারণ পৃথিবীতে আপনাকে পাঠিয়েছে এই সৃষ্টির সেরা যে মানুষগুলো সেবা করার জন্য। আপনি যে পৃথিবী থেকে চলে যাবেন, হয়তো আপনি কি রেখে যাবেন?